মুরব্বী মানুষ, আগে একজন আওয়ামী লীগের ছিল কাউয়া কাদের বলে চিনতেন আপনারা, ইনি উল্টাপাল্টা কথা কইতো আর মানুষের সামনে শুধু এইটা নিয়ে হাসাহাসি তামাশা অনেক কিছু হইতো, রাজনীতির নামে অনেক বিনোদনও হইতো। এই একটা কাউয়া কাদের চলে গেছে, আর একটা জন্ম নিচ্ছে। এটা খুব দুঃখজনক ব্যাপার, ঠিক কিনা বলেন? রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, এই কথাটা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই কথাটা শুনে খারাপ লাগলো। আসলে কোরআন তো রাজনীতির কিতাব, কোরআন বিজ্ঞানের কিতাব। কোরআনের মধ্যে এমন কিছু নাই যে আল্লাহ তাআলা সেটা তুলে দেন নাই। যদি মির্জা মির্জা ফখরুলের কথা সত্য হয় তাহলে আল্লাহর কথা মিথ্যা। আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি সব দিয়েছি কোরআনের মধ্যে। এই সবগুলোর মধ্যে রাজনীতি আছে না নাই? আর উনি বললেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। বিশ্বাস করুন, আলেম ওলামা আপনাদেরকে কোনো মানুষের কোনো ব্যক্তির দিকে ডাকে না, সমাজতন্ত্রের দিকে, পুঁজিবাদের দিকে, দর্শনের দিকে ডাকে না। মিম্মাং দাআ ইলাল্লাহ, আলেম ওলামা ডাকে আল্লাহর দিকে। কার দিকে ডাকে? আলেম ওলামার কথা শুনুন। প্রত্যেকটা দল স্বার্থবাদী দল, তারা নিজেদের নেতাকে প্রেজেন্ট করতে চায় মানুষের সামনে, শুধু নিজেদের নেতার পরিচয় করাই দিতে চায়। আওয়ামী লীগ সরকার শুধুমাত্র তার বাপ কেন্দ্রিক রাজনীতি করেছে, সবাইকে মুজিব ভক্ত বানাতে চাইছে। তার মানে সে ডাকছে মুজিবতন্ত্রের দিকে। কি তন্ত্রের দিকে? আমরা বয়কট করেছি। বিএনপি যদি জিয়াউর রহমানের দিকে ডাকে, বিএনপিকে বয়কট করব। জামায়াত ইসলাম যদি শফিকুর রহমানের দিকে ডাকে, আমরা জামায়াত ইসলামকে বয়কট করব। রাজি আছেন আপনারা? আমরা তাদের ডাকে সাড়া দেবো যারা নাকি আল্লাহর দিকে ডাকে। মিম্মাং দাআ ইলাল্লাহ। জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আমরা কিছুই বুঝি না। আমাদের আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমরা বিচার করব কারা আমাদেরকে আল্লাহর পথে ডাকছে, ঠিক কিনা বলেন? আমরা এতটুকু বুঝতে পারি যে আমরা কারা আমাদেরকে আল্লাহর দিকে ডাকছে, রাসূলের আদর্শের দিকে কারা আমাদেরকে ধাবিত করতে চায়। কোনো ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তি পূজারী, স্বার্থবাদী দলের সাথে আমরা নাই। আমরা আছি আল্লাহর দলের সাথে। কার দলের সাথে? যারা তাদের নিজেদের নেতা, নিজেদের বাবা মা, নিজেদের ছেলে, নিজেদের স্ত্রীকে আমাদের সামনে ভগবান বানায় উপস্থাপন করতে চায়, আমরা তাদের সাথে নাই। আমি বলছি না আপনাকে জামাত ইসলাম করতে হবে, আপনাকে বিএনপি করতে হবে, আপনাকে জাতীয় পার্টি করতে হবে। আপনারা বিচার করবেন। জামাত ইসলামের লোকেরা যদি ডাক্তার শফিকুর রহমানের দিকে শুধু ডাকে যে ডাক্তার শফিকুর রহমানই ভালো মানুষ, তোমরা শফিকুর রহমান যা বলে তাই করো, তাহলে আমরা জামাত ইসলাম চাই না। বিএনপি যদি বলে যে বিএনপি জিয়াউর রহমানই ভালো মানুষ ছিলেন, খালেদা জিয়াই ভালো মানুষ, সে যা বলে তাই করো, আমরা তাকেও চাই না। যারা আমাদেরকে কোরআনের দিকে ডাকে, রাসূলের সুন্নাহর দিকে ধাবিত করতে চায়, আমরা শুধু তাকে চাই। রাজি আছেন আপনারা?
এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই। আমাদের বাইন্ডিং দেওয়া আছে, কোরআন আমাদের জন্য একটা বাইন্ডিং, যে আমরা যতটুকু ততটুকু করতে পারবো। আরও একটা কথা আপনাদেরকে বলতে হয়, আসলে প্রসঙ্গগত কথা উঠে আসে, আপনারা বলবেন যে হুজুর আবার রাজনীতি করে, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, এই কথাটা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই কথাটা শুনে খারাপ লাগলো। আসলে কোরআন তো রাজনীতির কিতাব, কোরআন বিজ্ঞানের কিতাব, কোরআনের মধ্যে এমন কিছু নাই যে আল্লাহ তাআলা সেটা তুলে দেন নাই। যদি মির্জা মির্জা ফখরুলের কথা সত্য হয় তাহলে আল্লাহর কথা মিথ্যা। আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি সব দিয়েছি কোরআনের মধ্যে, এই সবগুলোর মধ্যে রাজনীতি আছে না নাই? আর উনি বললেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি এখন এক টানা পঞ্চাশটা আয়াত আপনাদেরকে রাজনীতির শোনাতে পারবো। আমি ওই দিকে চাচ্ছি না, আমার আলোচনা যেদিকে আমি সেই দিকে রাখলাম। আপনার কেউ শুনতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। তাহলে পঞ্চাশটার অধিক আমি যদি বলতে পারি, কত যে দিয়েছে আল্লাহ জানে। আমি তো ওইভাবে পুরো কোরআন ওইভাবে আমার রিসার্চ করার ক্ষমতা নাই। এটা সাধ্যের বাইরে, কোনো মানুষের সম্পর্কে কোরআন সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান অর্জন করা সম্ভব নয়। আল্লাহ কোরআনটাকে এত বড় একটা মহাসমুদ্র বানিয়েছেন, যুগে যুগে সর্বযুগে সর্বকালে যত সাহিত্য আছে সব সাহিত্যর উপরে কোরআনের সাহিত্যের মান আল্লাহ দিয়েছে। কোন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের সাথে আলবাত রাজনীতির সম্পর্ক আছে, একশো বার আছে, হাজার বার আছে, ফর্মুলা দেওয়া আছে কিভাবে তোমরা রাজনীতি করবে, কোরআনের মধ্যে আছে। আসলে পড়ে নাই উনি, এই জন্য জানে না। মুরব্বী মানুষ, আগে একজন আওয়ামী লীগের ছিল কাউয়া কাদের বলে চিনতেন আপনারা, ইনি উল্টাপাল্টা কথা কইতো আর মানুষের সামনে শুধু এইটা নিয়ে হাসাহাসি তামাশা অনেক কিছু হইতো, রাজনীতির নামে অনেক বিনোদনও হইতো। এই একটা কাউয়া কাদের চলে গেছে, আর একটা জন্ম নিচ্ছে। এটা খুব দুঃখজনক ব্যাপার, ঠিক কিনা বলেন? মানুষকে বিনোদন দেয় এনারা, রাজনীতি করতে করতে ধর্ম টেনে নিয়ে আসে। তুমি কি ধর্ম সম্পর্কে বুঝবা বেটা, নাস্তিক তো, ঠিক কিনা বলেন? আমি আসলে কারো সমালোচনা করতে চাই না, কিন্তু কোরআন নিয়ে যদি কেউ বেদবি বেদবি করে, আলেমদের নিয়ে যদি কেউ বেয়াদবি করে, আমরা যদি প্রতিবাদ না করি, বনি ইসরাইলের ওই লোকদের মতো, আল্লাহ কিন্তু যারা মাছ খাইছে তাদেরকেও বানর বানাই দিছে, যারা চুপ করে আছে তাদেরকেও আল্লাহ বানর বানাই দিছে। আমরা চুপ করে থাকলে আমরা ওই বনি ইসরাইলের লোকদের মতো আমাদের গলায় ছুরি পড়বে। চুপ করে থাকা যাবে না। আমাদের কোনো ইন্টারেস্ট নাই, তোমরা যা করো তাই করো, কিন্তু কোরআন নিয়ে হাদিস নিয়ে তুমি যেটা জানো না ওইটা নিয়ে কথা বলার চেষ্টা করো না। এইটা সাবধান বাণী যারা কোরআনের সাথে বেয়াদবি করে তাদের জন্য। এইগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরাতুল কলাম দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা দশ থেকে বারো তেরো এরকম আয়াতগুলো আপনারা দেখবেন। এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন, মান্না ইল্লিল খায়রি মু'তাদিন আসিম উতুল্লিম বা'দা যালিকা জানিম। রাসূলের শানে যারা বেয়াদবি করে, রাসূলকে নিয়ে যারা কটূক্তি করে, তার মানে islam সম্পর্কে যারা কথা বলে, এরা হলো জারজ সন্তান। কি সন্তান? জন্মের যাদের ঠিক নাই। আমরা যত বড় মহাপুরুষ আর যত বড় বড় ব্যক্তিই হোক না কেন, কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আপনারা ছেড়ে দিবেন তাকে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিবেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ। তোমাদের মধ্য হতে এমন কিছু মানুষ বের হওয়া দরকার, এমন একটা দল হওয়া দরকার যারা নাকি উত্তম, যারা নাকি সেরা, এবং যারা মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এবং খারাপ কাজ থেকে মানুষকে বাধা দেবে। এরকম একটা দল তোমাদের মধ্য থেকে বের হওয়া দরকার। এই দল আমরা হতে চাই কি চাই না? কারা কারা চান হাত তোলেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। কোরআন নিয়ে যদি কেউ এরকম আজে বাজে মন্তব্য করে, আমরা বাংলার জমিনে তার কোনো ছাড় আমরা দিব না, ঠিক কিনা বলেন? আমরা চাই না জামায়াত islam, চাই না বিএনপি, চাই না আওয়ামী লীগ, আমরা চাই কোরআনের রাজনীতি। আমরা কোরআনের আইন চাই, কোরআনের শাসন চাই, কোরআনকে আমাদের বাংলাদেশের সংবিধান হিসাবে দেখতে চাই, ঠিক কিনা? আমরা শুধুমাত্র কোরআনের ভক্ত, আর তাদের ডাকে আমরা সাড়া দেব। মিম্মাং দাআ ইলাল্লাহ, যারা নাকি আল্লাহর দিকে ডাকে, যারা তাদের নিজেদের নেতার সাথে আমাদেরকে পরিচয় করা দিতে চায়, অমুক সাপ তমক সাপ, অমুকের আদর্শ মানো জীবনটা সুন্দর হবে, আমরা এইটা মানি না। আমরা বিশ্বনবীর আদর্শ মানি। কার আদর্শ মানি? এই বিশ্বনবীর আদর্শর দিকে, মিম্মাং দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে যারা ডাকে আমরা তাদের ডাকে সাড়া দেব। ইসলামী দল হয়েছে, অনেক ইসলামী দল আছে, জামায়াত islam, চরমোনাই, তাবলিগ, অনেক দল আছে। তারা যখন ব্যক্তিকেন্দ্রিক ডাকা শুরু করে দিবে, চরমোনাই যখন বলবে পীর সাহেব ফজলুল করিম, তোমরা শুধু তারই কথা শোনো, সেই তোমাদের আদর্শ, আমরা সেটাকে বয়কট করব, আমরা সেদিকে যাব না। জামায়াত islam যখন বলবে ডক্টর শফিকুর রহমান, তার কথাই তোমরা শোনো, সেই ভালো, সে যা বলবে তোমরা তাই করো, আমরা তাও করব না। বিএনপি যখন বলবে জিয়াউর রহমানের আদর্শ তোমরা মেনে নাও, আমরা বিএনপির দিকেও যাব না। আওয়ামী লীগ যেমন অনেক জ্বালাইছে, শুধু মুজিবের আদর্শ মানো, আমরা মুজিবের আদর্শকে মেনেছি, আমরা মেনেছি। আপনারা দেখেছেন মূর্তিগুলো গুড়ায় দেওয়া হয়েছে, মাথার উপর উঠে পেশাব করে দিছে মানুষ, বিশাল বিশাল মূর্তি। তারা চেয়েছিল মুজিবতন্ত্র, মুজিববাদ, বাংলাদেশে মুজিবের শাসন এবং মুজিববাদ কায়েম করতে। তাকেই আদর্শ হিসাবে সব জায়গায় টিভিতে, পোস্টারে, ব্যানারে, রাস্তায়, কার্টুনে, মূর্তিতে সব জায়গায় তাকেই দেখা যেত। মানুষকে তাদের সামনে এমনভাবে মানুষের সামনে তাকে তোলা হলো, সেই তোমাদের সব। আমরা মানি নাই, বাংলাদেশের জনগণের উপর চাপাই দিলেও তারা মেনে নেয় নাই। এরকম অন্য কোনো নেতার আদর্শকে বাংলাদেশের জনগণের উপর যদি চাপাই দেওয়ার চেষ্টা করে, আমরা কারো আদর্শ মানতে রাজি নয়, ঠিক কিনা? আমরা শুধু বিশ্বনবীর আদর্শ মানব। যারা বিশ্বনবীর আদর্শের দিকে আমাদেরকে ডাকবে, আমরা শুধুমাত্র তাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশের এই জমিনটাকে হেফাজত যেন করেন, আমরা সবাই পড়ি আমিন। আল্লাহ যেন কোরআনের রাজ।